আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের একেবারে দোকানের মতো মুচমুচে মুগ ডাল ভাজা রেসিপি তৈরি করে দেখাবো। আর এরকম মুচমুচে মুগ ডাল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যদি ঘরে বানানো হয় তাহলে তো কথাই নেই। আর এরকম মুচমুচে মুগ ডাল ভেজে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। আর খুব সহজে কিভাবে বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে মুগ ডাল 1.5 কাপ নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো 1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালগুলো 1.5 ঘন্টা ভেজানো হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া মুগ ডালগুলো স্টিলের ছাঁকনিতে ছেঁকে নিব, তাহলে পানিগুলো ঝরে যাবে। ডাল থেকে পানিগুলো ঝরে গেলে আমি এখানে একটি শুকনো পরিষ্কার কাপড় নিয়েছি। এখন মুগ ডালগুলো কাপড়ে দিয়ে নিব আর হাত দিয়ে এভাবে মেলে দিব। আর কাপড় দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে পানিগুলো ডালের থেকে মুছে নিব, ডালে যেন কোনো রকম পানি না থাকে। ভালো করে শুকিয়ে নিতে হবে। ডালের থেকে পানিগুলো ভালো করে মুছে নিয়েছি। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করেছি এবং তেলের উপর একটি স্টিলের ঝুড়ি দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে মুগ ডাল দিব আর ডালগুলো ভালো করে ভেজে নিব। একেবারে সবগুলো দেওয়া যাবে না, অল্প করে ভেজে নিতে হবে। আর চামচ দিয়ে এভাবে নেড়ে দিব। ডালগুলো একেবারে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখো ডালগুলো আমার ভাজা হয়ে গেছে আর হালকা বাদামি কালার হয়ে গেছে। এগুলো এখন ছাঁকনি থেকে ছেঁকে নিব।
টিস্যু বা যে কোনো কাগজে ডালগুলো নিয়ে নিব, তাহলে তেলগুলো চুষে নিবে। মুগ ডালগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে, আর যদি বেশি ভাজো তাহলে কিন্তু তিতো লাগবে। ডালগুলো আমি দেখো একটি কাগজে নিয়েছি। ডালগুলো এখন ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করা ডালগুলো আমি এখানে একটি প্লেটে নিয়েছি। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া, পরিমাণ মতো বা স্বাদ মতো, অল্প পরিমাণ বিট লবণ। এখন এগুলো ভালো করে ডালের সাথে মিশাতে হবে। আর যে কোনো শুকনো পাত্রে রেখে অনেক দিন কিন্তু খাওয়া যায়। আর আমার এরকম মুচমুচে মুগ ডাল ভাজাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মুগ ডাল ভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।